আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি মাস্টার পিজিয়ন লফটে। আর এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক অনেক কবুতর রয়েছে। সবগুলোই হচ্ছে কোকা কবুতর। একটা ভিডিওতে সবগুলো কবুতর ওইভাবে দেখানো সম্ভব না। তো আমি আসলে চলে আসলাম আমার অবসর সময় কাটানোর জন্য কবুতরের সাথে। তো আসলে কবুতরের কাছে সময় কাটালে অনেক ভালো লাগে। অন্যান্য কাজ যেগুলো রয়েছে, মা বাবার সাথে সময় কাটানো ভালো কাজ, সেগুলো তো ভালো লাগেই, আর কবুতরের সাথে সময় কাটাতে ভালো লাগে। এটা হচ্ছে এক প্রকার নেশা। তো এই নেশাটা থাকা ভালো। আজকাল দেখা যাচ্ছে যে অনেক হাই স্কুল বা কলেজ, ইউনিভার্সিটি, এই যে শিক্ষক যারা রয়েছে, তারা তাদের ছেলে মেয়েকে কবুতর কিনে দিচ্ছে। তো এটার কারণ হচ্ছে যে অবসর সময়টা বিশেষ করে কবুতরকে নিয়ম মাফিক খাবার দেওয়া, যত্ন করা, তাছাড়া কবুতর থাকে না, নষ্ট হয়ে যায়। তো এটা ছোট মানুষদেরকে অনেক কিছু শেখায়, নিয়ম শেখায়, যত্ন শেখায়, হ্যাঁ, দায়িত্বশীলতা শেখায়। আবার অবসর সময়টাও ভালো কাটে। দেখা যায় যে আমরা আছি, অনেকেই টাকা পয়সা বিভিন্নভাবে নষ্ট করে দিই। এই টাকা পয়সা দেখা যাচ্ছে যে জমিয়ে কবুতরের সাথে যদি সময় কাটানো যায়, ছোট্ট পরিসরে আস্তে আস্তে শুরু করতে হবে। এটা এক সময় আপন গতিতে এটা বড় হয়ে যাবে। আর যাদের অর্থ সামর্থ্য রয়েছে বা অনেক কিছু জানে, সক্ষমতা রয়েছে সব দিক থেকে, তারা এটা বাণিজ্যিকভাবে শুরু করতে পারে। তবে আমি সাজেশন করে থাকি প্রথম অবস্থায় বাণিজ্যিকভাবে না করার জন্য। এটা শখের জিনিস, শখ থেকে এটা আসতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা একজোড়া কালো কোকা, এটা অনেক সুন্দর ডাকে, অল্প দিনের মধ্যে ডিম পেড়ে দিবে, মস্তিতে আছে। এবং ডাকটাও কিন্তু অনেক চিকন। যদিও আমি ফোন দিয়ে ভিডিও করছি, লাইট আছে, একটু ভয় ভয় ভাব করছে। এই রুমে ঢুকলে আসলে বোঝা যায় না যে কে কিভাবে ডাকছে, কেমন ডাক। কবুতরগুলো যদি ফাঁকায় নিয়ে যে ভিডিও করা হয়, সেক্ষেত্রে ডাকটা কিন্তু আরও নিখুঁত এবং স্পষ্টভাবে বোঝা যায়। এখানে অনেক অনেক কবুতর, তারপরে ফ্যান রয়েছে। এই ঝাঁকাঝাঁকিতে একটু নির্দিষ্টভাবে নির্দিষ্ট কবুতরের ডাক শুনতে একটু কষ্ট হয়।
তবে কোকা কবুতরের এটাই মজা, যতগুলো কোকা কবুতর একসাথে থাকবে সব কোকা কবুতর ডাকাডাকি করবে, একজনের দেখে আরেকজন সবসময় ডাকতেই থাকবে। যেমন ধরেন এই জোড়াটা এখন বেশি ভয় পাচ্ছে। আর যেখানে সাদা রয়েছে, সাদার বাচ্চা দেখুন, অনেকে আমাকে বলে থাকে যে ভাই আপনি কোন ধরনের কোকা কবুতর বিক্রি করে থাকেন? তো তাদের উদ্দেশ্যে আমি সবসময় ভিডিওতে বলে থাকি, হয়তোবা তারা মনোযোগ দিয়ে ভিডিও দেখে না বা শুনে না, টেনে টেনে দেখে, এটা ঠিক না। আমি এমনভাবে ভিডিও ছাড়ি যে বিশেষ করে সেল পোস্টগুলো খুব একটা বেশি সেল পোস্ট আমি ছাড়ি না, এমনিতেই বিক্রি হয়। তো সেখানে সব কিছু বলা থাকে, জাস্ট আপনি ফোন দিয়ে বলবেন যে ওই নাম্বারের কবুতরটা আমি চাই, আছে কি না, থাকলে বলবো আছে, না থাকলে নাই, যেটা দেখবেন সেটাই পাবেন। তো এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিছুদিনের মধ্যে টানা হবে। তো এদের যে বাপ মা, এগুলো ডিম পাড়ার ঠিক আগ মুহূর্তে যদি কেউ ডিমান্ড করে তাহলে এটা বিক্রি হয়ে যাবে, যদি আবার ডিম পেড়ে দেয় তাহলে কিন্তু আর বিক্রি হবে না, আবার বাচ্চা বড় হবে তখন বিক্রি হবে। ছোট বাচ্চা এবং ডিম সহ আমি কবুতর বিক্রি করি না, কারণ হচ্ছে ডিমগুলো আপনি নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যায়, বাচ্চা মারা যাবে। এই যে একটা ক্ষতিগ্রস্ত হওয়া কয়েকটা টাকার জন্য এই কাজগুলো করা, এগুলো আসলে ঠিক না, এজন্য এই কাজগুলো আমি করি না। তো দেখতে পাচ্ছেন এই বাচ্চা, অনেক সময় আমি ভিডিও করার সময় এই বাচ্চাগুলো টেনে নিই, নিয়ে আমি হচ্ছে রানিং জোড়াটা দেখাই। অনেকে মনে করেন যে বাচ্চা সহ আমি বিক্রি করার জন্য সেল পোস্ট দিয়েছি, আসলে এটা ভিডিওতে বলাই থাকে যে বাচ্চা সহ না। এখানে দেখতে পাচ্ছেন যেমন এদের বাচ্চা টানা হয়ে গেছে, এরা কিন্তু ডিম পেড়ে দিবে, হ্যাঁ এরা ডিম পেড়ে দিবে, এই হচ্ছে ব্যাপার। এখানে টাইগার আছে, এই যে এখানে টাইগার আছে, অনেক টাইগার আছে। এখানে সাদা, এর বাচ্চা টানা হয়ে গেছে, এই ডিম পাড়িয়ে দিবে। আর এই যে এগুলো আমি দেখাচ্ছি তাই কালো কোকা, আমার কাছে কালো কোকা যেগুলো আছে সবগুলোই হচ্ছে একদমই চিকন ডাকের হাই কোয়ালিটি, আর মিডিয়াম কোয়ালিটি শুধুমাত্র দেখানোর জন্য এক পেয়ার রাখা আছে। তো চাইলে ওগুলো কম দামের ওগুলো সংগ্রহ করে দেওয়া যাবে। বাকি কালো যেগুলো আছে সবগুলো হাই কোয়ালিটি। সাদার হচ্ছে 3-4টে কোয়ালিটি হয়, সবগুলো আমার কাছে আছে। আর শালিকের একই অবস্থা, শালিকের আমার কাছে হাই কোয়ালিটি আছে আর নর্মাল কোয়ালিটির এক পেয়ার রাখা আছে দেখানোর জন্য। আর লালের আবার আমার কাছে সব ধরনের কোয়ালিটি আছে, যত কোয়ালিটি হয়। হ্যাঁ, তো এটা আপনাদেরকে বুঝতে হবে আপনি কোন পেয়ারের জন্য টাকা দিচ্ছেন এবং আপনি কোন পেয়ার কবুতর পাচ্ছেন, এটা আপনাকে বুঝতে হবে। অনেকে এটা বোঝে না, তো এটা অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। অনেকে বলে যে কোকা কবুতর কীভাবে চিনবো ভালো মন্দ। কোকা কবুতর আসলে ডাকের মাধ্যমে চিনতে হয়। অরিজিনাল কালার হচ্ছে লাল, সাদা, শালিক, কালো, টাইগার, এগুলো সাপ কোকা। সাপ কোকার মধ্যে হচ্ছে কালো এবং টাইগারটা বেশি চলে। তো পার্সেন্টেজ অনুযায়ী আমরা এটাকে মার্কিং করে থাকি। 90% অর্থাৎ 90%-এর উপরে গেলেই সেটা আমাদের জন্য, বা আমরা বলে থাকি চিকন ডাকের, এগুলো ভালো। আর এই কবুতরগুলো সবগুলো বাইরের দেশের কবুতর। আর যেগুলো ডাক মোটা সেগুলোকে আমরা বলি কম পার্সেন্টেজ কবুতর। তাই ঠিক আপনার ফিজিয়ান গরুর মতো, যেগুলো আমরা বলি যে উন্নত মানের সেগুলোকে আমরা বলি 100%, আর যেগুলো একটু ক্রস সেগুলোকে ক্রস বলি, মানে 80%, 75% এমন, ঠিক ওইভাবে মার্কিং করা হয়। আর কোকা নাম তো কোকাই। আর অনেকে বলে থাকে যে দেশি বাসিরাজ, গোবিন্দ বাসিরাজ, বাসিরাজ, এগুলো আসলে ওই ডাকের উপর নির্ভর করে, চিকন মোটার উপর মানুষের দেওয়া নাম এগুলো। অরিজিনালি কোকা তো কোকাই, তবে কোকার আবার হচ্ছে প্রতিশব্দ আছে, কেকা, কখ, এগুলো হচ্ছে কোকার প্রতিশব্দ, বাকিগুলো হচ্ছে এইভাবে চিনতে হয়। তো এদিকে অনেক কবুতর আছে, এখানে দেখতে পাচ্ছেন আছে, এইদিকে আছে, আমরা ওদিকে আর যাচ্ছি না। তো এখানে আপনাদেরকে একটা কবুতর দেখাই, একে রেস্টে রাখা আছে। আমরা কবুতর অনেকে রেস্টে রাখি না, তো এটা খুব দরকার, কবুতরকে রেস্টে রাখতে হবে, তাহলে ডিম বাচ্চা ভালো পাওয়া যাবে। আমি কোকা বলেন, গিরিবাজ বলেন, সব কবুতরকে রেস্টে রাখি। আর কোকাকে নিয়ম মেনে বেশি রেস্টে রাখতে হবে, তাহলে এদের ডিম বাচ্চার প্রোডাকশন ভালো আসবে। অনেকে বলে যে ডিম জমে না, এটা একটা কোকা কবুতরের সমস্যা বলা যায়, তবে এটা অনেকেই ডিম জমাতে পারে, ডিম জমে। হ্যাঁ, আপনাকে যত্ন করতে হবে, খাবার দাবার, ভিটামিন, মেডিসিন, তাহলে ডিম জমবে। আমার কাছ থেকে যারা কবুতর নিচ্ছে দেখা যাচ্ছে যে 60% 70% মানুষ কবুতরের সফলতা আসে, অনেকের আসে না, তাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, হয়তোবা তারাই সেটা ভালো জানে। সবাই তো সফল হতে পারবে না, তবে চেষ্টা থাকতে হবে, যারা চেষ্টা করে অবশ্যই সফল হতে পারবে। একবার না পারলে বেশ কয়েকবার দেখতে হবে, এই হচ্ছে বিষয়। তো এভাবে রেস্টে রাখবেন, অনেকে রেস্টে রাখে না, খাবার দাবার দেয় না, যত্ন করে না, এই হচ্ছে বিষয়। আবার আমরা কালো কোকার কাছে চলে আসলাম। যদি এরকম কালো কোকা কারো লাগে যোগাযোগ করবেন। তবে একটা কথা রিকোয়েস্ট থাকবে, যারা কবুতর নেবেন শুধুমাত্র তারাই আমার কাছে ফোন দেবেন, এই হচ্ছে বিষয়। আর কবুতরের যে কোনো সমস্যা যদি মনে হয় আমার কোনো পরামর্শ আপনার কাজে লাগবে, তাহলে তো কোনো কথাই নাই, আপনি যে কোনো মুহূর্তে মেসেজ দিতে পারেন। কল যদি দেন, যদি কল ধরতে না পারি মেসেজ দিবেন, ভয়েস দিবেন। আর কবুতর কেনার জন্য ফোন দিবেন। অযথা যারা কবুতর কিনবেন না, অনেক সময় ফোন দিয়ে একটু বিরক্ত করেন, নামাজের সময় ফোন দেন, গভীর রাতে ফোন দেন, এগুলো একটু না করাই ভালো। এগুলো সব হাই কোয়ালিটি। তো এই জোড়াটা এখন দেওয়া যাবে, রেডি আছে। লালের এই জোড়াটাও দেওয়া যাবে, রেডি আছে। জাস্ট আমি একটু সময় কাটালাম, প্লাস কিছু কথা বললাম, এই আর কি। এটা আমার মাস্টার পেয়ার, অনেক আগের। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।